হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি খুব খুশি, কারণ এইটা আমার হাতে চলে এসেছে। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পেয়ে আমি খুব খুব খুশি। এটা ষোলোই নভেম্বর আমার হাতে চলে এসেছে। আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি, না শেয়ার করে আমি থাকতে পারছি না বন্ধুরা। এটা এসেছে, আমি খুব খুশি হয়েছি। শুধু তোমাদের ভালোবাসায় আমি এইটা পেয়েছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো সব সময়, আমিও তোমাদের পাশে থাকবো। প্লিজ তোমরা আমার পাশে থেকো। এইভাবে আমি ছোট্ট বাচ্চাকে নিয়ে ভিডিও করি, প্লিজ আমার পাশে থেকো। আমি এইটা পেয়ে খুব খুশি। অনেক কষ্ট করেছি, আজ তিন বছর কষ্ট করেছি, তিন বছর পর এইটা আমার হাতে আজ চলে এসেছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। তোমাদের এক লাখ সাবস্ক্রাইবটা প্লিজ তাড়াতাড়ি পূরণ করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আজ এইটুকুই থাক, এর পরের ভিডিও আমি বলবো এটা কি করে আমি পেয়েছি, সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।